Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ এক হলে কি হয়? স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ এক হলে কোনো সমস্যা হয়? রক্তের গ্রুপ এক হলে নাকি বাচ্চার জন্মগত সমস্যা হয়? প্রায় প্রতিদিন এমন প্রশ্নের মুখোমুখি হতে হয় চিকিৎসকদের। চিকিৎসকদের বরাত দিয়ে জি নিউজ জানিয়েছে, স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ একই হলে কোনো সমস্যা হয় না, কিন্তু যদি স্ত্রীর নেগেটিভ রক্তের গ্রুপ থাকে এবং স্বামীর পজিটিভ গ্রুপ থাকে তাহলে সমস্যা হয়ে থাকে, যাকে RH ইসোমিনাইজেশন বলে। সেটারও সহজ চিকিৎসা বা টিকা আছে। অনেকের ভ্রান্ত ধারণা বাবা মায়ের রক্তের গ্রুপ এক হলে বাচ্চার থ্যালাসেমিয়া হয়। এটাও সম্পূর্ণ ভুল ধারণা, কারণ থ্যালাসেমিয়া রোগ ক্রোমোজোম অ্যাবনর্মালিটি হয়ে থাকে। বিশ্বে 36% ও গ্রুপ, 28 ভাগ এ গ্রুপ, 20% বি গ্রুপ, কিন্তু এশিয়াতে প্রায় 46% মানুষের রক্তের গ্রুপ বি। এশিয়ায় নেগেটিভ ব্লাড গ্রুপ 5%, সেখানে ইউরোপ আমেরিকায় প্রায় 15%। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। Please subscribe our channel.